প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Dainik Sanad-এর প্রতিক্রিয়ায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো সঙ্গে আছি আমি শামীম আহমেদ রিজভী। ছয় ডিসেম্বর জাতীয় পার্টির চেয়ারম্যান প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। চৌঠা ডিসেম্বর তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন দেশের মঙ্গল এবং শান্তি কামনায়। তিনি কোনো জীবন এবং রক্তের বিনিময়ে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চাননি, তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন পদত্যাগ করার। এমনি যখন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন ঢাকা কেন্দ্রিক সেই আন্দোলনে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন হরতাল আহ্বান করা হয়েছিল, সত্তর দিনের মতো অবরোধ করা হয়েছিল, জাতীয় সম্পদ ও আর্থিক ক্ষতি হয়েছিল তিরিশ হাজার কোটি টাকা। নব্বই সেই আন্দোলন স্বৈরাচার বিরোধী কোনো আন্দোলন ছিল না, বরং সেই আন্দোলন হয়েছে স্বৈরাচার প্রতিষ্ঠার আন্দোলন। কায়েমি স্বার্থবাদীরাই তাদের স্বার্থ রক্ষাতে সেই আন্দোলনে ইন্ধন জুগিয়েছে। আর সে কারণেই উপজেলার মাধ্যমে প্রশাসনিক সংস্কার, ঔষধ নীতি, ভূমি সংস্কার এবং বিভাগীয় শহরে হাইকোর্ট বেঞ্চ প্রতিষ্ঠার মতো যুগান্তকারী পদক্ষেপগুলো মুখ থুবড়ে পড়েছে। নব্বই সালের যে আন্দোলন হয়েছে সেটা রাষ্ট্রপতি এরশাদকে ক্ষমতা থেকে সরানোর আন্দোলন বলা যেতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই স্বৈরাচার বিরোধী আন্দোলন হতে পারে না। কারণ হোসেন মোহাম্মদ এরশাদ সরকার স্বৈরাচার সরকার ছিল না, তখনকার সরকার ছিল আদালত কর্তৃক স্বীকৃত গণতান্ত্রিক সরকার। সেই গণতান্ত্রিক রাষ্ট্রপ্রধান পল্লীবন্ধু এরশাদ স্বেচ্ছায় ক্ষমতা হস্তান্তর করেন, তাও সাংবিধানিক উপায়ে। যারা একদা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আমরা নির্বাচনমুখী একটি দল, গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপ দিতে যে কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। কি ঘটেছিল সেই সময়? উনিশশো নব্বই সালের ডিসেম্বর মাসের এক তারিখে ঢাকা সেনানিবাসে এক জরুরি বৈঠকে বসেন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা। সে বৈঠকে উদ্দেশ্য ছিল প্রেসিডেন্ট এইচ এম এরশাদ যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন সে প্রেক্ষাপটে সেনাবাহিনীর ভূমিকা কি হওয়া উচিত সে বিষয়ে আলোচনা করা। জেনারেল এরশাদ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে। এর কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকায় চিকিৎসক নেতা ডাক্তার শামসুল আলম মিলনকে কে বা কারা গুলি করে হত্যা করে। ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা আরো সিদ্ধান্ত নিলেন যে চলমান রাজনৈতিক সংকটে সংকটে সেনাবাহিনীর করণীয় কিছুই নেই। তারপর ডিসেম্বরের তিন তারিখে তখনকার সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন প্রেসিডেন্ট এরশাদের সাথে দেখা করতে চান।
সেনা কর্মকর্তারা চেয়েছিলেন সেনাবাহিনীর প্রধান যেন প্রেসিডেন্টকে পদত্যাগের জন্য সরাসরি বলেন, কিন্তু সেনাপ্রধান প্রেসিডেন্টকে সরাসরি পদত্যাগের কথা না বললেও তিনি জানিয়ে দেন যে দেশে দেশের উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীর অফিসাররা কোনো দায়িত্ব নিতে রাজি হচ্ছে না। সেই সময়ে দেশের এমনই একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, প্রতিদিন হরতাল অবরোধ, দেশের মানুষ অসহায় হয়ে পড়েছিল। প্রেসিডেন্টের সাথে সেনাপ্রধানের বৈঠক নিয়ে তখন দেশ জুড়ে নানা গুঞ্জন, সেসব বৈঠক নিয়ে নানা অনুমান তৈরি হয়েছিল সে সময়। এদিকে ক্যান্টনমেন্টের ভেতরে নানা তৎপরতা, অন্যদিকে রাস্তায় এরশাদ বিরোধী বিক্ষোভ, সব মিলিয়ে এক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। ডিসেম্বর মাসের চার তারিখে সেনাবাহিনীর Chief of General Staff Major General Abdus Salam প্রেসিডেন্টকে সরাসরি বলেন, রক্তপাত এড়াতে রক্তপাত এড়াতে তার পদত্যাগ করা উচিত। জরুরি অবস্থা এবং কারফিউর মতো কঠোর পদক্ষেপের মাধ্যমেও যখন আন্দোলন বন্ধ করা যাচ্ছিল না, তখন হুসেইন মোহাম্মদ এরশাদ সাংবিধানিক উপায়ে ক্ষমতা ছেড়ে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে নির্বাচনের উপায় খুঁজে বের করতে বলেন। সেই মোতাবেক বিচারপতি শাহাবুদ্দিনের কাছে ছয়ই ডিসেম্বর ক্ষমতা হস্তান্তর করেন। আপনারা জানেন, ক্ষমতা হস্তান্তরের পর সাবেক রাষ্ট্রপতি, তার স্ত্রী, শিশু সন্তান সহ জাতীয় পার্টির সমস্ত নেতাকে গ্রেফতার করা হয়, তাদের সকলকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। তিন মাসের মধ্যে একটি নির্বাচনের আয়োজন করা হয়। জাতীয় পার্টিকে সেই নির্বাচনের প্রচার প্রচার অভিযানে ন্যূনতম কোনো সুযোগ দেওয়া হয়নি। প্রতিটি প্রতিটি দলের প্রধান টেলিভিশন এবং বেতারে সরাসরি ভাষণ প্রচার করা হলেও জাতীয় পার্টির বেলায় সেটি করা হয়নি। সেই মুহূর্তে দলের ভার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন জনাব মিজানুর রহমান চৌধুরী। তিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। তিনি হোসেন মোহাম্মদ এরশাদ সহ সারা দেশে দলের নেতাদের নমিনেশন দেন এবং নির্বাচনের মাঠে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। তখন বেশিরভাগ নেতাই ছিলেন জেলে বন্দী, তখন পোস্টার লাগানোর মতো লোকও ছিল না। কিন্তু দেশের সাধারণ জনগণ, গ্রামের জনগণ তখনও জানত না হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেছেন। সেই নির্বাচনে জাতীয় পার্টি কোনো সুযোগ সুবিধা ছাড়াই চরম বৈষম্যমূলক আচরণের শিকার হন। সেই নির্বাচনে অংশগ্রহণ করে পঁয়ত্রিশটি আসনে জয়ী হন। দলের চেয়ারম্যান প্রেসিডেন্ট এরশাদ পাঁচ পাঁচটি আসনে সর্বাধিক ভোটে আসনে জয়ী হন। তখন তিনি এক টাকারে ছয় বছর জেলবন্দি ছিলেন। সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ যে উন্নয়নমূলক কাজ করে গেছেন, তিনি যে যুগান্তকারী পদক্ষেপগুলো গ্রহণ করেছিলেন, সেই যুগান্তকারী পদক্ষেপ রাষ্ট্র পরিচালনায় সফল সফল আর কোনোদিন কেউ হতে পারেনি।
জাতীয় পার্টি সেই একানব্বই নির্বাচনে বারো শতাংশ ভোট পেয়েছিলেন। ছিয়ানব্বই সনের নির্বাচনে জাতীয় পার্টি বত্রিশটি আসনে জয়ী হয় এবং আঠারো শতাংশ ভোটে আঠারো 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 শতাংশ ভোট জাতীয় পার্টি পায়। জাতীয় পার্টিকে জনগণের হৃদয় থেকে মুছে ফেলা যায়নি, জাতীয় পার্টিকে জনগণের আস্থা থেকে সরানো যায়নি। কোনো রকম সুযোগ সুবিধাবিহীন এই দলটি লাঙল প্রতীকে নির্বাচন করে জয়লাভ করে আসছে। হোসেন মোহাম্মদ এরশাদের সেই পদত্যাগের সেই দিনগুলি ধারাবাহিকভাবে বলবো আমি আপনাদেরকে। আজকের মতো এই পর্বটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।